মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। সন্তান ঢাকা শহরে চাকরি করে, বছরের ঈদ যখন রোজার ঈদ আসে, রোজার ঈদের বন্ধ পাইছে সন্তান, মা ফোন দিছে, বাবা কখন আইবা? সন্তান বলে, মা ছুটি দিলে আসবো। মার মন মানে না, মা আবার ফোন দেয়, বাবা কবে আসবা? সন্তান বলে, মা গো ছুটি দিলেই আসবো। কিন্তু মার মন মানে না। মা আবার ফোন দিয়া বলে, বাবা গো কয় তারিখে আসবা? কয় 10 তারিখে আসবো। মার মন মানে না, প্রত্যেক দিন শুধু জিগায়, বাবা 10 তারিখ হওয়ার আর কয়দিন আছে? সন্তান বলে, মা গো কয়দিন বলবো, বারবার বলতেছি মা 10 তারিখে বাড়িতে আসবো। কিন্তু মা বারবার জিজ্ঞাসা করে, কিন্তু সন্তানের এখন আর মা নাই। কেউ বছরের পর বছর গেল, দিনের পর দিন গেল, ফোন দিয়ে একবার জিগায় না, সন্তান রে কখন তুমি বাড়িতে আসবা? যদি আত্মীয় স্বজন ফোন দেয়, সন্তান ফোন দেয়, বলে না বাবা গো, পুরা আসমানটা যদি ফেলে দেয় যেই পরিমাণ কষ্ট হবে, এর চাইতেও বেশি সন্তান প্রসবের কষ্ট। এই কষ্ট মা করে, কিন্তু বাবা করে না। ওয়াহাবলুহু ওয়া ফিসালুহু। 3 নাম্বার, মা সন্তান জন্ম দেওয়ার পরে যে দুধ পান করায়, বুকের দুধ পান করায়, এই দুধ পান করানোর কষ্ট মা করে, কিন্তু বাবা করে না।
রাতের বেলা সন্তান চিৎকার মেরা উঠছে, মার ঘুম ভাঙ্গা গেছে। চিৎকার থামানোর জন্য বুকের দুধ মুখে লাগাই দিছে, চিৎকার থাইমা গেছে, আবার শুয়ে পড়ছে। কিছুক্ষণ পরে আবার চিৎকার মারছে, মা আবার জায়গা তার ছোট্ট শিশুরে আবার বুকের দুধ খাওয়াইছে। কিন্তু বারবার চিৎকার দেওয়ার কারণে, বাবার ঘুমে ব্যাঘাত ঘটার কারণে বাবা অন্য রুমে যায় ঘুমায়, কিন্তু তার মা তার সন্তানরে রাইখা অন্য রুমে যায় না। ঠিক কিনা বলেন? এই তিন কষ্ট মা ভোগ করে, কিন্তু বাবা ভোগ করে না। এজন্য মার মর্যাদা অনেক, বাবার মর্যাদাও অনেক। এজন্য মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? জবান খুলে বলেন, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে? যাবে না।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, মায়ের একদার দুধের দাম, মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। মায়ের দুধের দাম কেউ দিতে পারবে না। মায়ের এক ফুটা দুধের যেই দাম, সারা দুনিয়া বিক্রি করলেও মায়ের দুধের এক ফুটা দুধের দাম হবে না। সন্তান যদি তার গায়ের চামড়া ছিলা, গরু জবাই করার পরে যেমন চামড়া ছুরি দিয়া ছুলে, খাসি জবাই করার পর যেমন চামড়াগুলা ছুরি দিয়া ছুলে, এরকম যদি সন্তান তার মাথা থেকে পা পর্যন্ত নিজের চামড়া ছুইলা যদি জুতাও বানায়া মায়ের পায়ে দেয়, তারপর মায়ের এক ফুটা দুধের দাম হবে না।
মায়ের এক ফুটা দুধের দাম হবে না। তাহলে মার মর্যাদা কত? হ্যাঁ, অনেক অনেক। আরে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, জান্নাত।
অন্য কারো বেলায় বলছে আল্লাহর নবী? বলে নাই। মার পায়ের নিচে সন্তানের কি? বেহেশত, জান্নাত। কারো প্রতি যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, ওই বান্দার প্রতি বেশি সন্তুষ্ট যে বান্দার মা বাবা ওই বান্দার প্রতি সন্তুষ্ট। মা বাবার প্রতি যদি সন্তান সদাচরণ না করে আর মা বাবা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহ নবী বলেন ওই বান্দার প্রতি আল্লাহ অসন্তুষ্ট। হোক না সে নামাজি, নামাজ পড়তে পড়তে কপাল কালো বানিয়ে এলাইছে, লাভ নাই। বাইতুল্লাহ তওয়াফ করতে করতে, হজ করতে করতে শেষ, কয় লাভ নাই। কথা বুঝাইতে পারছি আমি? মা বাবা কি জিনিস, এর চাইতে দামি জিনিস কিন্তু আল্লাহ দুনিয়াতে কেউ রাখে নাই। ও যুবক ভাই, মা বাবাকে ভোলা যাবে? যাবে না। মা বাবাকে কি করা যাবে না? ভোলা যাবে না। মা বাবা হলো এই দুনিয়াতে আল্লাহর নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত। এই নিয়ামত যার একবার চলে গেছে, সে বুঝতে পারে আমার জীবন থেকে কে চলে গেছে। ঠিক কিনা বলেন? আর যদি মা বাবা বেঁচে না থাকে, ঈদের দিন আসে, মারে মা বলে ডাকতে পারেন না, বাবারে বাবা বলে ডাকতে পারেন না। আপনার সামনে আরেকজন যায় তার বাবারে বাবা বলে ডাকতেছে, তার মারে মা বলে ডাকতেছে। আপনার যে কত কষ্ট হয় এটা বোঝানো যাবে না, এটা বুঝাইতে পারবে না কেউ, এর যন্ত্রণার পরিমাণ কত। ঠিক কিনা বলেন? দেখবেন মেরে মুহতারাম ভাই, সন্তান ঢাকা শহরে চাকরি করে, বছরের ঈদ যখন রোজার ঈদ আসে, রোজার ঈদের বন্ধ পাইছে সন্তান, মা ফোন দিছে, বাবা কখন আইবা? সন্তান বলে, মা ছুটি দিলে আসবো। মার মন মানে না, মা আবার ফোন দেয়, বাবা কবে আসবা? সন্তান বলে, মা গো ছুটি দিলেই আসবো। কিন্তু মার মন মানে না, মা আবার ফোন দেয়া বলে, বাবা গো কয় তারিখে আসবা? কয় 10 তারিখে আসবো। মার মন মানে না, প্রত্যেক দিন শুধু জিগায়, বাবা 10 তারিখ হওয়ার আর কয়দিন আছে? সন্তান বলে, মা গো কয়দিন বলবো, বারবার বলতেছি মা 10 তারিখে বাড়িতে আসবো। কিন্তু মা বারবার জিজ্ঞাসা করে, কিন্তু সন্তানের এখন আর মা নাই। কেউ বছরের পর বছর গেল, দিনের পর দিন গেল, ফোন দিয়ে একবার জিগায় না, সন্তান রে, কখন তুমি বাড়িতে আসবা? যদি আত্মীয় স্বজন ফোন দেয়, সন্তান ফোন দেয়, বলে না বাবা গো, বারবার বলে না কখন আইবা? সন্তান বলে, বাবা গো, তুমি বাড়িতে আসার সময় আমার জন্য জামা নিয়ে আসবা। নিজের স্ত্রী ফোন দেয়, ও স্বামী, তুমি কবে আসবা? স্বামী বলে, 10 তারিখে আসবো। কিন্তু স্ত্রীও বলে, স্বামী গো, আসার সময় আমার জন্য একটা সুন্দর শাড়ি নিয়ে আসবা। সন্তান চিৎকার মারে, হায় হায়, একবার তো সন্তান বলল না, বাবা, 10 তারিখে তাড়াতাড়ি নিরাপদে আসবা। নিজের স্ত্রীও তো বলল না, স্বামী গো, নিরাপদে বাড়িতে আইসো। কিন্তু দুঃখিনী মা দিনের পর দিন ফোন দিয়া একবার বলল না, বাবা রে, আমার জন্য ওইটা নিয়ে আসবা, ওইটা নিয়ে আসবা। শুধু মার একটা কথায়, বাবা রে, তুমি কখন আসবা, তুমি কখন আসবা, তোমারে অনেক দিন ধইরা দেখি না। সন্তান শহরে থাইকা ভালো মন্দ খাইয়া স্বাস্থ্য অনেক ভালো হয়ে গেছে, কিন্তু সন্তান যখন বাড়িতে যায়, রাত্র যখন গভীর হয়ে গেছে, ঈদের রাত্র, সবাই ঘুমায় পড়ছে, গ্রাম অঞ্চলের রাস্তা, সন্তান বাড়ির সামনে আইসা গভীর রাত দরজা টাক দিছে, টাক দিতে দেরি হইছে, দরজার খুলতে দেরি হয় নাই। দরজা খুইলা বলে, বাবারে, তুমি আইছো? সন্তান বলে, মা গো, সবাই ঘুমায় গভীর রাত, তুমি ঘুমাও নাই। মা ডাক দিয়া বলে, ও সন্তান, তুমি যখন বলছো আজকে আসবা, আমার চোখে ঘুম নাই। কখন আমার গর্ভ থেকে যে সন্তানটা বের হইছে, তুমি তোমার চেহারাটা দেখার জন্যে আমি অস্থির হয়ে গেছি রে সন্তান। কখন তুমি আমার সামনে আসবা আর দরজাটা খুইলা তোমার চেহারাটা দেখব। অনেক দিন হলো তোমারে দেখি না।
মেরে মুহতারাম ভাই, এমনও সন্তান আছে বাড়ি যাওয়ার পরে কেউ কাপড়ের টুকলা লইয়া দৌড় মারে, কেউ জিনিসপত্র নিয়ে যায়, কিন্তু মা কিছু ধরে না। সবাই বলে আমার জন্য কি আনছো, সন্তান বলে আমার জন্য কি আনছো, স্ত্রী বলে আমার জন্য কি আনছো, ভাই বোন বলে আমার জন্য কি আনছো, আর গরিব দুঃখিনী মা বলে সন্তান রে তোমার চেহারাটা কেমন যেন শুকনা শুকনা লাগে। ঠিক কিনা বলেন? সবাই স্বার্থ খোঁজে, কিন্তু মা সন্তানরে বলে বাবা তোমার মুখটা যেন কেমন মলিন মলিন দেখা যায়, মলিন মলিন দেখা যায়। সবাই জিনিসের দিকে তাকায় আর মা সন্তানের চেহারার দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। সে মায়েরে কি কষ্ট দেওয়া যাবে? হ্যাঁ, সে মায়েরে কি কষ্ট দেওয়া যাবে? কে কে মা বাবাকে কষ্ট দিবেন না হাত তোলেন তো দেখি। যাদের মা বাবা নাই তারাও হাত তোলেন। আল্লাহ আমাদের সকলকে মাফ করুক, সবাই বলি আমিন। আল্লাহ তুমি আমাদের মা বাবার কবরটাকে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ যাদের মা বাবা বাইচা আছে তাদের খেদমত করা জান্নাতের অধিকারী হওয়ার তৌফিক দান করো, সবাই বলি আমিন। হাত নামান। আপনারাও তো বাবা মা হবেন। এই বাবা মা হইলে আপনি যেমন আপনার মা বাবার সাথে যেমন আচরণ করবেন, আপনার সন্তানও দেখবেন ঠিক তদ্রূপ আচরণ করার চেষ্টা করবে। আপনি আপনার মা বাবার সাথে যদি খারাপ আচরণ 50 ভাগ করেন, আপনার সন্তান আপনার সাথে 100 ভাগ করবে। এজন্য প্রস্তুত থাকতে হবে যে আপনি আপনার মা বাবারে কষ্ট দিয়া সুখী হইবেন এটা আশা করেন। আপনি বাহারে সুন্দর এসি লাগাইয়া, সোফা টুফা নিয়া, দামি একটা খাট কিনা, খাটের উপরে জাজিম ফালাইয়া, তুষক ফালাইয়া, ফাইবার ফালাইয়া ঘুমান, আর মায়েরে থাকতে দেন গোয়াল করে। হ্যাঁ, ময়রা লন, মার কবর হইব এসিয়ালা, আর তোমার কবর হইব বৎকারের নোংরা। অপেক্ষা করতে হয়, সব সময় মাকে রাখতে হবে উপরে, আর দুনিয়ার যারা আছে তাদেরকে মার নিচে রাখতে হবে। ঠিক কিনা বলেন? মা বাবা সবার আগে, তারপরে অন্য সব। আমার কথা বুঝাইতে পারছি? তাহলে মা বাবার খেদমত করবো তো ইনশাল্লাহ। মা বাবার খেদমতের মধ্যে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টির মধ্যে আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহর নবী বলেন, কারো প্রতি যদি মা বাবা অসন্তুষ্ট থাকে আল্লাহও তার প্রতি অসন্তুষ্ট, আর কারো প্রতি যদি মা বাবা সন্তুষ্ট থাকে আল্লাহও তার প্রতি সন্তুষ্ট, আর আল্লাহ যার প্রতি সন্তুষ্ট তার জন্যই আল্লাহ রাখছেন জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ বলেন।
জান্নাতে রাজি আছি তো যাইতে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা। আচ্ছা মেরে মোহতারাম ভাইও, আপনারা বসবেন তো ইনশাল্লাহ? হ্যাঁ বসেন। অনেক বড় আলেম এখানে আসছে দীর্ঘক্ষণ ধরে আপনাদের মহব্বতে, আপনাদের এই তারাকান্দার মুরব্বী অনেক মহব্বতের একজন মানুষ, সে শুয়ে আছে, অনেকক্ষণ ধরে আসছে, এত কষ্ট করতেছে, আমাদেরও ধৈর্য কুলায় না, সে এত কষ্ট করে বসে আসছে, তার জন্য কি একটু বসতে পারবেন না? দোয়া করে যেতে পারবেন না? যদি মইরা যায় আজকা, মইরাও তো যেতে পারি নাকি? তাহলে বসবেন তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। এই যে হযরত, তার মেয়ে আমার মাদ্রাসায় পড়াইতেছে, দিন শিক্ষা দিতেছে, কোরআন শিক্ষা দিতেছে, সে অনেক বড় সৌভাগ্যবান, তার মেয়ে আলেমা, এবং কি সেও একজন আলেম, কষ্ট করে এই মজমা মানুষদেরকে নিয়ে সাজাইছে। আপনারা সব সময় সহযোগিতা করবেন। এই মানুষগুলা যখন এই এলাকায় থাকবে না তখন কিন্তু কদর বোঝা যাবে, আর যখন আছে তখন কিন্তু বুঝেন না। এটা সব জায়গায়। এজন্য যেহেতু আছে, আল্লাহ জীবিত রাখছে, বয়স হয়ে গেছে, আল্লাহ তাআলা তার প্রতি আপনারা শ্রদ্ধা করবেন। আলেম ওলামাদের প্রতি যারা শ্রদ্ধা করে আল্লাহ তাআলা তাদেরকে মহব্বত করেন। আলেম ওলামাদেরকে কখনো হ্যাঁ প্রতিপন্ন করা যাবে না। আলেম ওলামারা কি মানুষ না? আমরা কি মানুষ না? আমাদের তো ভুল ত্রুটি হয়, হবে না? আমার ভিতরে লোভ আছে, আমার ভিতরে হিংসা আছে, অহংকার আছে, আমার ভিতরেও শয়তানের প্ররোচনা আছে, থাকতে পারে না? তাই বলে কি আমার একটা ভুল হয়ে গেছে আপনি ইমাম সাহেবরে ধমকাইবেন? একজন আলেমরে আপনি কটাক্ষ করবেন? না বাবা, আপনি মইরা গেলে সর্বপ্রথম ওই ইমাম সাহেব দৌড় দিব আপনার কাছে, আর কেউ যাইব না। এই ইমাম সাহেব যাই কইব, এ হারে লোকটা মারা গেছে, আচ্ছা এরে ধোয়ানের ব্যবস্থা করি, আহারে এরে কাফনের কাপড়টা কেমনে পরান যায় পরানোর ব্যবস্থা করি, আহারে এরে কাঁদেলে এলো কবরস্থানের দিকে যায়, কবরস্থানের দিকে যাবে, আহারে দোয়া করে কবরে নামাইয়া আপনারা সুন্দরভাবে রাইখা সহি সালামতে আবার চলে আসে। এই কাজগুলা সে করে। জন্মের সময়ও ডান কানে আজান, বাম কানে একামত দেওয়ার জন্য ইমাম লাগে, আলেম লাগে। মরার বিয়ে পড়ানোর সময় আলেম লাগে। আলেম বিয়া না পড়াইলে বিয়া হয় না। হ্যাঁ, তাহলে জন্মগ্রহণ করছেন তখনও ডাইন কানে আজান, বাম কানে একামত দেওয়ার জন্য মসজিদের ইমামরা লাগে, মহল্লার আলেমরা লাগে। আবার যখন বিয়া করবেন হালাল করার জন্য তখনও আলেমরা লাগে।
আবার যখন আপনি মইরা যাইবেন, মরার আগে তওবা করার লেগে তখনও ইমাম সাহেবরে খুঁজে, আলেমরে খুঁজে, কেউ তওবা করায় না। ইমাম সাহেব যে আপনারে তওবা করায়, জান্নাতের রাস্তা সহজ কইরা দেয়, ওই মিয়া। তারপর আবার যখন মইরা যান তখনও কালিমা তালকিন দেয়। আবার মইরা গেলে কবরে রাখার আগ পর্যন্ত ইমাম সাহেব থাকে, কবর দিয়ে আবার আয়, আবার প্রতি শুক্রবারে দোয়া করে। বালা জিনিস ভাল লাগে না। হুজুররা এত কিছু করে, তারপরে হুজুর এত দোষ দেয়। এই কাম কিন্তু জীবনে করেন না। হুজুররা ভুল করলে, আহ, আলেম মানুষ, ভুল হয়ে গেছে, মহব্বত করবেন, আল্লাহ মহব্বত করবে। ভালোবাসবেন, আল্লাহ ভালোবাসবে। তাদেরকে সহযোগিতা করবেন, আল্লাহ সহযোগিতা করবে। রাজি আছেন তো ইনশাল্লাহ? আর এখানে মসজিদ আছে। হ্যাঁ, হুজুর আসতেছে, দোয়া করে যাবেন তো ইনশাল্লাহ? দোয়া করে যাবেন। একটু কথা কই আপনাগুলোকে, তাইলে আলেমদের বিরোধিতা করা যাবে না। আলেমদের কখনো সামনে, সামনে বলতে আলেমদের সামনে যাওয়া যাবে না। হুজুর আইতেছে, গাড়ি দিবেন না? আচ্ছা, যাই হোক, আমি আমার এখানে কথা শেষ করলাম। আল্লাহ বাঁচায় রাখলে, আমার নাম আব্দুল্লাহ সোহাইলি, গাজীপুরে থাকি ইনশাল্লাহ, ঢাকা। ইনশাল্লাহ আবারও যদি কখনো সুযোগ হয় আসবো ইনশাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই বলে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।